আসে ভিতরে সানি ভাই আছে, আমাকে একটা পানি দিতে বলো না প্লিজ।
তপ্ত গরমে যেখানে দাঁড়িয়ে থাকাই অনেক কঠিন, সেখানে নাজমুল হোসেন শান্ত দুপুরবেলা করে প্রায় 10 থেকে 12 কিলোমিটারের মতো দৌড়েছেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে। কয়েক মাস আগেও 2023 সালের স্ট্যাটস দেখলে যেখানে শান্তর পারফরমেন্সই সব থেকে ভালো, সেখানে কয়েক মাসের ব্যবধানেই শান্ত এখন সবার কাছে ভিলেন। বিশ্বকাপের ব্যর্থতার সবটুকু দায় অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাঁধেই। বিসিবির চিকিৎসক বায়োজিতকে সাথে নিয়েই মিরপুর একাডেমি মাঠে শান্ত সবকিছু পরীক্ষা নিরীক্ষা শেষ করে ট্রেনারের কাছ থেকে বুঝে নিচ্ছিলেন কতটুকু দৌড়াতে হবে, কতটুকু ক্যালোরি বার্ন করতে হবে শান্তকে। সবকিছু বোঝা শেষ করেই প্রস্তুত নাজমুল হোসেন শান্ত। পুরো মাঠে দৌড়ানোর জন্য উপযুক্ত অবস্থা আছে কিনা সেসব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরপরই নাজমুল হোসেন শান্তর দৌড় শুরু হয়, যেটা চলে প্রায় ঘন্টা খানেকের মতো। ভিডিওটা দেখতে দেখতে একটা পরিসংখ্যান নিয়েই বরং আলোচনা করা যাক। 2023 সালের কথা। 2023 সালে 4 টেস্ট খেলে 440 রান করেছিলেন নাজমুল হোসেন শান্ত, যেখানে গড়টা 55। ওয়ানডেতে 2023 সালে 27 ম্যাচে করেছিলেন 992, এভারেজ 41.33, স্ট্রাইক রেট 85। দুইটা সেঞ্চুরির পাশাপাশি ছিল 8টা 50। টি-টোয়েন্টিতে সে বছর নাজমুল হোসেন শান্ত 11 ম্যাচ খেলে 31.14 অ্যাভারেজে করেছেন 218, স্ট্রাইক রেট 120। 2023 সালের এই পারফরমেন্সই বলে যায় নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি এমনি এমনি পাননি, বরং বছরের সেরা পারফর্মার হয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভরসার জায়গা হয়ে উঠেছিলেন নাজমুল হোসেন শান্ত। সঙ্গত কারণেই এবারের বিশ্বকাপে ভালো করতে না পারায় সাধারণ মানুষের সমালোচনার মুখে পড়েছেন তিনি। টপ অর্ডারে গুরুত্বপূর্ণ 3 নম্বর পজিশনে ব্যাটিংটা করে থাকেন নাজমুল হোসেন শান্ত। সে জায়গাটাতে রান না পাওয়ার কারণে সব থেকে বেশি সমালোচিত হতে হয় শান্তকে। আর ঠিক সে কারণেই ক্যাপ্টেন্সির মতো গুরু দায়িত্বে শান্ত কতটা ভালো করছেন সে ব্যাপার নিয়ে আলোচনা খুবই কম, কারণ দিন শেষে ব্যাটাররা রান না পাওয়ায় বাংলাদেশ জাতীয় দলের ফলাফলের অবস্থা যাতা। কিন্তু বিশ্বকাপে বোলারদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে মাঠের ক্রিকেটে শান্তর ক্যাপ্টেন্সি ছিল টপ নচ। শান্ত একটা ব্যাপার ভালো করেই জানেন, নিশ্চিত করেই একটা ভালো ম্যাচ কিংবা একটা ভালো সিরিজই বদলে দেবে পুরো প্রেক্ষাপট, কিন্তু সেই ভালোর জন্য দরকার অনেকখানি পরিশ্রম। মোদ্দা কথা, সেই পরিশ্রমই শুরু করেছেন ক্যাপ্টেন শান্ত।